আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে মাহিন্দ্রর যে যুব 575 এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সরাসরি মোর্শেদ আলী ভাই, মোর্শেদ ভাই, তো ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে যে ইনফরমেশন দেওয়া, গাড়ি হচ্ছে মূলত 21-এর মডেল 22-এ ডেলিভারি, 21-এর মডেল 22-এ ডেলিভারি। অনেকদিন দীর্ঘদিন গাড়িটা বসা ছিল, এমনটাই বলেছেন যে গাড়িটা দীর্ঘদিন বসা ছিল। এখন সেই হিসাবে গাড়িটা চলেছে 2270 ঘন্টা, মাত্র 2270 ঘন্টার গাড়ি, একদম শোরুম কন্ডিশন দেখাই যাচ্ছে। গাড়ির চেহারা একদমই ফিটফাট চেহারা, কোনো রকমের কোনো অবজেকশন চেহারাতে কিন্তু দেখাতে পারবেন না যে বন আট মাঠ গাড়। চাকার বিট কন্ডিশন, সামনের চাকা একদম নতুন, আর পেছনের বড় চাকা যেটা সেটা আসলে 80%, 70 থেকে 80, মানে 70 থেকে 80% বিট কন্ডিশন সেটা তো দেখাই যাচ্ছে। আর আউটসাইড কন্ডিশন মোটামুটি গাড়িতে একদমই ফ্রেশ দেখাই যাচ্ছে। এখন গাড়ির লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, নিজের যাচাই বাছাই নিজের কাছে। অবশ্যই লোকেশনে না এসে ইনসাইড কন্ডিশনের কথা বোঝা যাবে না, সেটা লোকেশনে আসলে আসলে সেটা যাচাই বাছাই ভালো মতো করা যাবে। গাড়ির লোকেশন কুমিল্লা মুরাদনগর, কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা। দীর্ঘদিন গাড়িটা বসা ছিল, আর যতদিন চলেছে বেশিরভাগ ক্ষেত্রে গাড়িটা ট্রলিতে গাড়িটা চলা। আর সেই সাথে গাড়ির লোকেশনে আসবেন, 100% আনটাচ বলা আছে যে 100% গাড়ি সম্পূর্ণ আনটাচ, একটা নাটও গাড়িতে হাত পড়েনি, খোলা পড়েনি, বুঝতে পারছেন, সম্পূর্ণ আনটাচ একটা গাড়ি। আর দরদামের যে বিষয়টা 6,80,000 টাকা, 6,80,000 টাকা চাওয়া দাম। অবশ্যই দরদাম আলাপ আলোচনা সম্মানই সেটা করা যাবে, সেইভাবে আপনারা দরদাম আলাপ আলোচনা করতে পারেন, কোনো সমস্যা নেই। মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে 6,80,000 চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।